কারবালার যুদ্ধক্ষেত্রে এই সিংহটি কে ছিল আর সেই ইমাম হুসেনের সাথে কি করেছিল? আবু আল-হারিস ছিল এক সিংহের বাচ্চা, যে ছোটবেলা থেকেই ইমাম হুসেনের সাথে খেলা করত। যত বড় হতে লাগলো, ততই বাড়তে লাগলো তার ভালোবাসা আর আনুগত্য। আরবরা যখন নামাজের জন্য মসজিদে যেত, সিংহটি তখন বাইরের রাস্তায় দাঁড়িয়ে থাকত। মানুষ তাকে দেখে ভয় পেত। তারা হজরত আলীর কাছে অনুরোধ করল, আলী, হুসেনকে বলো যেন এই সিংহটিকে শহর থেকে সরিয়ে দেয়। অনিচ্ছা সত্ত্বেও Imam Hussain আবু আল হারিসকে বনের ভেতর রেখে এলেন। সিংহ চলে গেল, কিন্তু ইমামের প্রতি ভালোবাসা তার হৃদয়ে অমর হয়ে রইল। তারপর এলো মহরম মাসের 10 তারিখ, যেদিন Imam Hussain রাদিয়াল্লাহু আনহু ও তার সকল সঙ্গী শাহাদাত বরণ করেন। উমর সাদ তখন নির্দেশ দিল, ঘোড়াগুলোকে চালাও এই দেহগুলোর উপর দিয়ে। ঠিক সেই মুহূর্তে ফিজা আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করলেন, আর পুরো বন কেঁপে উঠল। আকাশে ভেসে এলো এক গর্জন, এক মহাশক্তিশালী সিংহের গর্জন। আবু আল-হারিস দৌড়ে এলো যুদ্ধক্ষেত্রে। সে এসে ইমাম হুসেনের দেহের পাশে দাঁড়ালো আর চারপাশে সবাইকে দূরে সরিয়ে দিল। সে দাঁড়িয়ে রইল পাহারায়, যেন ইমামের দেহকে কেউ অপবিত্র করতে না পারে।